IPL দু হাজার পঁচিশের টান টান উত্তেজনায় ইতিমধ্যেই প্লে অফ নিশ্চিত হয়ে গিয়েছে। প্লে অফের প্রথম ম্যাচেই পাঞ্জাব কিংস মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে। এই ম্যাচটিতে কোন দল জিতবে? এবার প্রতি ম্যাচের মতো এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, IPL দু হাজার পঁচিশ আসরের প্লে অফের প্রথম ম্যাচটিতে মুখোমুখি হবে পাঞ্জাব এবং বেঙ্গালুরু। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে উনত্রিশেই মে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত আটটায়। প্রিয় দর্শক, এখন পর্যন্ত পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করে প্লে অফ নিশ্চিত করেছে পাঞ্জাব কিংস। প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস চলতি IPL আসরে চোদ্দটি ম্যাচ খেলে নয়টিতে জয় তুলে উনিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে রয়েছেন। অন্যদিকে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এখন পর্যন্ত চলতি IPL আসরে চোদ্দটি ম্যাচ খেলে পাঞ্জাবের সমান নয়টি ম্যাচে জয় তুলে উনিশ পয়েন্ট নিয়ে যথাক্রমে পয়েন্ট টেবিলের দু নম্বরে অবস্থান করছেন। এছাড়াও দর্শক, এই দুদলের অতীতের পরিসংখ্যান দেখে জানতে পারি যে এই দুদল এর আগে IPL আসরে মোট পঁয়ত্রিশটি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই পঁয়ত্রিশটি ম্যাচের মধ্যে পাঞ্জাব কিংস আঠারোটি ম্যাচে জয় পেয়েছে, অন্যদিকে সতেরোটি ম্যাচে জয় পেয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এছাড়াও দর্শক, প্লে অফের প্রথম ম্যাচটি নিয়ে ইতোমধ্যেই ক্রিকেট বিশ্লেষকরা নানান মত প্রকাশ করেছে। এদিকে দর্শক, এবার সবাইকে চমকে দিয়ে প্রতি ম্যাচের মতো প্লে অফের প্রথম ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচটিতেও বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জিততে চলেছে। তো প্রিয় দর্শক, প্লে অফের প্রথম ম্যাচটিকে নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।